Hello friends, good afternoon. তো এখন থেকে এই সুন্দর ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে বেলা 12টা। আজকে সকাল সকালই ভেবেছিলাম কিন্তু ব্লগটা স্টার্ট করবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। সকালবেলা মানে আজকে তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, কারণ কালকে সারা রাত কিন্তু একদম ঘুমাতে পারিনি। কেন জানি না কি হয়েছিল আমার, এত মানে টায়ার্ড ছিলাম তবুও কিন্তু ঘুম আসেনি। তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, বাড়িতে টুকটাক কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আজকে কাজ করতেও ভালো লাগছে না, গা হাতে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। ওই দুপুর 2টো থেকে ওই তোমার কি বলবো, ওই সন্ধ্যে 7:30 পর্যন্ত একদম কন্টিনিউ লাইন দিয়ে পুজো দেওয়া, তারপর 108টা মন্দিরে আবার জল ঢালা, মানে চারটেখানি ব্যাপার নাই, মানে কি আর বলবো। শিবরাত্রি করে তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টটা জানাও। আমি তো কিন্তু আমার অবস্থা কিন্তু খুবই খারাপ, বুঝতে পারছি। তার মধ্যে আমার মুখের মধ্যে দেখো কী সব বেরিয়েছে, দেখো। জানি না হঠাৎ করে আজকে দুদিন হয়ে গেল এগুলো কীরকম বেড়েছে, কেমন ব্যথা ব্যথাও করছে। এই গালটায় অতটা বেরোয়নি, কিন্তু এই বাঁ সাইডের গালটাতে আমার কিন্তু দেখতে পাচ্ছ কেমন একটা লাল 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 পাড়া হয়ে গেছে, খুব ব্যথাও করছে একটুখানি। কেন যে কোনোদিন কিন্তু আমার হয়নি, প্রথমবারই কিন্তু আমার এই জিনিসগুলো হয়েছে। মানে কী করেছে ভালোভাবে আমি বুঝতে পারছি না, ব্যথাও করছে একদম এগুলোতে। তো যাই হোক, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। আজকে আবার বৃহস্পতিবার, তারপরে পুজো আজা করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করলাম, মেয়েকে স্নান করালাম। তো চলো একটুখানি রেস্ট নিই, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। মা এখন রান্না বান্না করছে, তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এদিকে দেখো দুপুরে রান্নাবান্নাও কিন্তু হয়ে গেছে। আজকে মা কিন্তু করেছিল ভাত, তার সাথে ছিল মুসুরির ডাল আর একটা সবজি ছিল, আর তার সাথে ছিল মাছের টক, আর ছিল এখানে শাক ভাজা। এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। তো মাছের টক আমি খাইনি, সিম্পল এই ডাল ভাতই কিন্তু আমি খেয়েছিলাম। তো যাই হোক, এদিকে দেখো মেয়ে কিন্তু এখন করছে খেলা। এখন বাজে সন্ধ্যে 7টার মতন। তো আজকের ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না। আজকের শরীরটা মানে কি বলবো, উপোস করার পর শরীরটা খুবই খারাপ আমার, তো কোনো কন্টেন্টও খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, ভিডিওটা একটুখানি মানে অন্যরকমই হয়ে গেছে আজকে। তো যাই হোক, এখন বাজে সন্ধ্যে 7টা। এদিকে দেখো পুচকুসোনা কিন্তু চলে এসেছে আমাদের বাড়িতে খেলা করতে। তো যাই হোক, ওরা তো খেলা করছিলো আর আমি তার ফাঁকে একটুখানি ভিডিও ক্লিপ তুলে নিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এতটুকুই।